আমি রাসেল বলছি তোমাদের সেই ছোট্ট যার দুষ্টুমিতে অতিষ্ঠ হতে তোমরা কি দোষ করেছিলাম আমি আমার পরিবার যার জন্য সপরিবারে এভাবে নির্মম ভাবে আমাদেরকে হত্যা করতে হলো এটাই আমার পিতার দোষ ছিল তোমাদের হাতে একটি স্বাধীন রাষ্ট্র একটি পতাকা একটি মানচিত্র তুলে দিয়েছিল বলে রাতের বেলায় অনেকবার কেঁদেছি মাকে বলেছি মা বাবা কোথায় মা কতবার যে আমাকে তার সজল নয়নে আঁচুরে মুখ লুকিয়ে সত্যের মতো করে মিথ্যে কথাগুলো বলতো বাবা কদিন বেড়াত গেছে এই তো কালই এসে পড়বে বাবা তখন জেলি তখন আমি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়তাম আমি আমার বাবার আদুর স্নেহ থেকেও বঞ্চিত হয়েছিলাম বাবা তোমাদেরকে এই দেশকে এই নিপীড়িত জাতিকে খুব ভালোবাসতো বলে আর তোমরাই কিনা আমাদের সকলকে এভাবে পেওনিটির আঘাতে গভীরে বিকট শব্দে রক্তে রঞ্জিত করে দিলে থানো মন্ডির বত্রিশ নম্বর বাড়িটিকে কি লাভ হলো বলো আমার স্বপ্ন ছিল অন্য একটি নাগরিকের মত করে বাঁচতে সাধ ছিল আল্লাহ ছিল আমি রাসেল বলছি আমি সেই সবুজের মতো নিষ্পাপ শিশুটি বলছি যারা আমাকে আমাদেরকে নির্মম ভাবে হত্যা করেছ তারা এই আর মাটি থেকে একদিন চিরত্তরে বিলীন হবে কি দোষ করেছিলাম আমি আমার পরিবার তখন তো আমার বয়স সবে মাত্র দশে পা দিয়েছিলাম তোমাদেরকে এতটুকু মায়া মমতা ছিল না তোমাদেরকে আমার মতো আত ভাঙা সন্তান ছিল না ক্ষমতার তাহলে বাবাকে বলে দিতাম বাবাকে তো হয়েছে বাবার হাতে পায়ে ধরে বলতাম সব কিছু তোমাদেরকে দিয়ে দিত যে ছেলেটি ভমিষ্ঠ আমার মন থেকে সকল কিছু থেকে বঞ্চিত করে সেই শেষ পর্যন্ত মেরে ফেলতে হলো তার পরিবারকে নিশ্চিন্ত করে দিতে হলো এই বাংলার মাটি থেকে আমি রাসের বলছি হাসুপা আপু তোমরা তো বেঁচে থাকবে তোমরাই এই দেশকে সরল মানুষগুলোর পাশে দাঁড়িয়ে বাবার মত করে ভালোবেস আমি শপথ নিয়ে বলছি এই দেশ একদিন মোস্তাক ও তার দোষরদের পার্শ্বিকতার নির্যাতন থেকে রক্ষা পাবে শত্রুমুক্ত হবে হবে আমি রাসেল বলছি আমি রাসেল বলছি আমিরা বলছি ধন্যবাদ